আপনারা দেখছেন দুর্গাপুর ফুলজোড় মোড়ে আছি এখন আমরা, দুর্গাপুর ফুলঝোড় মোড়ে দুর্গাপুজো ময়দানে। এখানে একটি অর্পিতা ক্রিয়েশনের বিরাট এক্সিবিশন চলছে। এই এক্সিবিশনে আপনারা নানান রকমের বুটিকের কাজ, শাড়ি, কুর্তি, পাজামা, প্যান্ট, এমনকি নানান রকমের হাতে বানানো আইসক্রিম, কেক, ফুচকা, পকোড়া, নানান খাবারেরও স্টল আছে এখানে। সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা জিনিস আপনারা পেয়ে যাবেন, সঠিক মূল্যে পেয়ে যাবেন, অনেক ডিসকাউন্ট থাকছে, স্পেশাল অফার থাকছে। বিরাট এক এক্সিবিশন এখানে চলছে দুর্গাপুর ফুলঝোড় মোড়ে। এই এক্সিবিশন চার পাঁচ ছয় জুন, চার পাঁচ ছয় জুন এই তিন দিন এই এক্সিবিশন চলবে। এখানে বিশাল অফার থাকবে, আপনারা অবশ্যই আসবেন, কেনাকাটা করবেন। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন সবাইকে আরো দেখার সুযোগ করে লাইভটা, এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চার পা অবশ্যই মনে রাখবেন, চার পাঁচ ছয় বিকেল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত এই এক্সিবিশন চলবে। ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে, দেখতেই পাচ্ছেন নানান রকমের জুয়েলারি, নানান রকমের গার্মেন্টস এর জিনিস, এমনকি নানান খাবারের স্টল, প্রচুর গার্মেন্টস, এমনকি সুন্দর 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 সব জুয়েলারি এখানে আছে। খুব সুন্দর সব কালেকশন, কারণ প্রচুর মানুষ এখানে ভিড় হয়েছে, ভালো ভিড় হয়েছে। এইদিকে ভিড়। তো চার পাঁচ ছয় এই তিন দিনের এক্সিবিশন দুর্গাপুর ফুলঝোড় মোড়ে চলছে। আপনারা যারা কেনাকাটা করবেন চলে আসবেন, কালকের দিন আছে। আর এখানে কেনাকাটা করে বিশেষ ছাড়ও থাকছে এখানে। প্রচুর নানান রকমের হাতে বানানো হোমমেড জিনিস, নানান ধরনের এখানে জিনিস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু, সমস্ত কিছু জিনিস খুব সুন্দর সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো সব হাতে বানানো জিনিস, হাতে বানানো নানান জুয়েলারি, নানান ধরনের জিনিস, মাটির আপনারা জিনিস দেখতে পাচ্ছি, গার্মেন্টস তো আছেই, নানান ধরনের। আমি দেখাতে বলবো এটা। হুম, প্রচুর নানান ধরনের সব ঝুলি। আমি আমি বিরাট ছাড় থাকছে, আপনারা আসবেন, কেনাকাটা করবেন অতি অবশ্যই। এখানে নানান ধরনের জুয়েলারি এবং ওই জিনিসটা ভিডিওটা করে এটা বাস দিয়ে শেষ করবে।